আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। এই যে আপনারা যে জঙ্গলটা দেখতেছেন না, এই জঙ্গলটা হলো একটা রাস্তার কানির ধার দিয়ে একটা জঙ্গল। তে আমরা প্রতিদিন এখান থেকে আসার পরে অনেক চিল্লাচিল্লি শুনি, এরপরে আপনার অনেক কিছুই দেখা যায় এটার ভিতরে। তে এটা একা সাহস হয় না এটার ভিতরে যাওয়ার জন্য। তাই আজকে আমাদের বন্ধু বান্ধব যেগুলো আছে সবাইকে নিয়ে এই জঙ্গলে প্রবেশ করতেছি। দেখি এই জঙ্গলের মধ্যে কি আছে। ভাই, দেখতেই তো ভয় ভয় লাগতেছে। সামনে আবার দেখা যাইতেছে কি এর কাপড় টাপড় ছট মট লাড়া দেখা যাইতেছে। তো আমার এক বন্ধু সর্বপ্রথম ঢুকতেছে, হ্যার পিছনে আমি ক্যামেরা নিয়ে ঢুকতেছি। যতই হোক ক্যামেরাটা চালু করে ঢুকছি, যে কোনো সমস্যা হলে ক্যামেরার মধ্যে তো বাসা যাইব, তাই ক্যামেরাটা চালু করে ঢুকছি। দেখেন, এখানে না খেতা খেতা কম্বল এগুলা রাখা আছে, এরপরে কি ত্রিপল রাখা আছে। এখানে কি হইছে তা মানে সঠিক দেখতে পারতেছি না, মানে জানতাছি না আর কি। এখানে অনেক কিছু তোয়া আছে। আপনারা বলেন এখানে কি হইছে, একটু কমেন্টে বইলা যান যে আমরা দেখতেছি এখানে আছে অনেক কিছু। তো আমরা দিনের বেলা ঢুকছি এখানে, রাত্রের বেলা এখানে দেখা যায়, কিন্তু একা একা করে কেউ ঢুকতে চায় না, কারণ সবাই তো একটা জানের ভয় আছে, তাই এখানে একা একা কেউ ঢুকে না। তে আমরা বন্ধু বান্ধব সবাই মিলে ভাবলাম যে এই জায়গাটা গিয়া দেখে আসি যে কি আছে। বেশি দূর না, আমাদের বাড়ির থেকে 1 কিলোমিটার দূর একটা জঙ্গলে এই অবস্থা। দেন কি হইতে পারে এটা? অনেক চিপার মধ্যে, মানে জায়গাটা এমন একটা মানে জায়গা যেখানের মধ্যে আছে না আপনার, মানে যেডি করুক কেউ কোনো খোঁজ খবর পাইও না, মানে যেডি করুক দুটো সাউন্ড করে এখানে থেকে, তারপর সাউন্ডটা খালি শোনা যাবে, কিন্তু এখানে কি হইতাছে না না হইতাছে এইগুলা কিছুই বোঝা যাইব না। মানে এমন একটা জায়গা, মানে চারিদিকে শুধু জঙ্গল। তো দেন চারদিকটা দেখাইতেছি আমি, পুরো একটা ঘর সিস্টেম, যে একটা ঘরের মধ্যে থাকলে যেমন আপনাকে কেউ দেখতে পারবে না, তেমনি সেই এই জায়গাটা, যে এই জায়গাটার মধ্যে আসলে পড়লে যে আর কিচ্ছু দেখা যায় না। তো আমরা অনেক কিছু দেখার পর আবার উঠে যাইতেছি, তেমন কিছু পাই নাই। তো আমাদের একটু সন্দেহ হয়েছিল যে হয়তো কিছু পামু দিনের বেলা, দেখি যে কিছু নাই, এই কারণে আমরা উঠে গেছি। তো আপনারা যদি মনে হয় যে আপনাদের কিছু চোখে পড়ছে তাহলে একটু কমেন্টে বইলা যান, আমাদের চোখে তেমন কিছু পড়ে নাই। তো দিনের বেলা আইছি তো তাই আর কি কিছু পাই নাই, তো রাত্রের বেলা আইতাম অবশ্যই পাইতাম। তো রাত্রের বেলা এখানে আসার সাহস হয় না সবাই।